আমাদের দেশে নতুন একটা জিনিস যেটা হচ্ছে খেজুরের রস, একেবারে রিয়েল খেজুরের রস কিভাবে বের করতে হয় সেটা আপনারা সবাই দেখছেন। সত্যি কথা বলতে এটা অনেক অভিজ্ঞতা লাগে, অভিজ্ঞতা ছাড়া করা যায় না, অনেক সাহসের ব্যাপার হয়। আমি যেটুকু দেখলাম
হ্যাঁ, লগেরই সমস্যা নেই।
সত্যি অনেক উপরে উঠে কাজ করতে হয়, খেজুরের রস বের করতে হয়,
ওটাই ভিডিও করতেছি যেটা দেখাইতেছে কিভাবে করে ওটা।
যেটা এই বছর নতুন।
ওটা তো ওটা তো করছি, কিন্তু এটার থেকে।
আমি নিজে দেখলাম অনেক উপরে গাছে উঠতে হয়, তারপর হচ্ছে ওগুলো করতে হয় আর কি। সত্যি অবাক করার মতো, অনেক উপরে উঠে গেল।